এটা তো মজা কেন কত? বোন দেখতেছে বড় বোনের শরীর ভালো না, জ্বর, খাইতে পারতেছে না কোনো কিছু, মুখটাতে একবার রুচি নাই, সেজন্য বেশি কইরা এই যে দেখো চালতার আচার, বেশি কইরা চালতার আচার, তারপরে বড়ির আচার বানাইয়া পাঠাই দিছে যে আমার বড় বোনের মুখে রুচি নাই, আচার বানাইয়া পাঠাই, খাইলে মুখটাতে একটু রুচি ভালো লাগবো। জ্বরের মুখ তো খাইলে একটু ভালো লাগবো, মুখটা তো রুচি ফিরাইব। ছোটো বোনে বানাই পাঠাইছে বড় বোনের বাসায়। দারুণ মজা। কালারটা এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে আছে না সুন্দর একটা কালার আসছে। এত মজা কে আচার, কত এত মজা কিসের জন্য আচার কেন জানো? মেয়ে মানুষ বেশি ভালোবাসে যে, এই জন্য মেয়ে মানুষ আচার খেতে খুবই ভালো পছন্দ করে, খুবই ভালোবাসে, সেজন্য আচার মানে টেস্ট বেশি, মজা বেশি। এটার মজার সাথে কোনো কিছুর তুলনা হয় না। সেই স্বাদ হয়েছে একবারে সেরকম লাগতেছে। খাবো, খাই। আমার মতো আচার কে কে পছন্দ করো বলো, এবং কে কে আচার খাইতে ভালোবাসো কও। চালতার আচারটা সেরকম টেস্ট হয়েছে।
পোলাপাইনে দুপুর থেকে বলতেছে, মা আপনার জন্য আপনার বোনে পাঠাইছে, আপনি একটু খান। আমি শোন, আমার জন্য পাঠাইছে, তোদের জন্য পাঠাইছে, সবাই খাবি, খা তোরা। আমার জন্য মনে ছিল তখন আমি খাবো। আর এটা হচ্ছে বড়ের আচার, এই যে বড়ের আচার না, এই দাগ পর্যন্ত দিছিল পোলাপানে, দাও এইটুকু খাই শেষ করছে সারাদিনে। মায়া পেনের ঘর তো, এজন্য তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আচারের কালারটা কি দেখছো নি? আচারের কালার বড়ই আচার, আচার সবগুলা দারুণ হয়েছে। যাক, আচারটি খাইতে খাইতে মুখের রুচিটা যদি এবার ফিরে, আচারটি খাইতে খাইতে যেন মুখের রুচিটা এবার ফিরে একটুখানি। দারুণ। আমার মতো কার কার আচার পছন্দ কও? আচার বানাইতে না আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। কিন্তু এবার আমি জলপাইয়ের আচার ছাড়া কোনো আচার বানাই নাই। আমার বোন বড়ই আচার, আর এদিকে হচ্ছে এই যে সাইটার আচার, দুইটা পাঠাইছে। যারা যারা আজকের ভিডিওটা দেখবেন সবাইকে বলি প্লিজ একটু সাথে থেকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আর আচার খাইতে কে কে ভালোবাসেন একটু কমেন্ট করে যাবেন।